তন্ময় বিশ্বাসের কাছ থেকে আমরা টাকা ফেরত চাই, ফেরত চাই। টাকা নিয়ে পালিয়েছে, তার বাড়ির সামনে বিক্ষোভ চলছে, চলবে,
অল্প টাকায় বেশি সুদের টাকার লোভ দেখিয়ে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ আমডাঙ্গার বেড়াবেড়িয়া গভর্নমেন্ট কলোনির বাসিন্দা তন্ময় বিশ্বাসের বিরুদ্ধে। তন্ময় পরিবার নিয়ে এলাকা থেকে বেপাত্তা, আমডাঙ্গা থানায় অভিযোগ দায়ের প্রতারণার বিরুদ্ধে। একাধিক প্রতারণার শিকার ব্যক্তিরা তন্ময়ের বাড়ির সামনে বিক্ষোভ দেখান। স্থানীয়রা জানান, প্রতারণার শিকার আনুমানিক সাড়ে তিনশো জন জনসাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে বেড়াবেড়িয়া গভর্নমেন্ট কলোনি এলাকায় রমরমিয়ে চালাতো সুদের কারবার। পাড়ায় পাড়ায় গিয়ে বলতো অল্প টাকায় বেশি সুদের টাকা পাবি, ব্যাংকে রাখবার দরকার নেই। এভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে কারোর থেকে পাঁচ লক্ষ, কারো থেকে তিন লক্ষ, এভাবেই আনুমানিক মোট পনেরো কোটি টাকা প্রতারণা করেছে বলে দাবি স্থানীয় বাসিন্দাদের।
পনেরো থেকে আঠারো কোটি টাকা নিয়েছে, আঠারো কোটি টাকা।
আঠারো কোটি টাকা সব এক।
গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার police. Bureau report, N B Bangla media.
বিক্ষোভ চলছে, চলবে। যে টাকা নিয়ে পালিয়েছে তার বাড়ির সামনে বিক্ষোভ চলছে, চলবে। মেহনতি মানুষের টাকা আমরা ফেরত চাই, ফেরত চাই।
আরে
অভিযোগ এটাই, তন্ময় বিশ্বাস, আমরা যাকে তনু বলে জানি, তনু দীর্ঘদিন ধরে আমাদের এখানে দশ থেকে পনেরো বছর একটা ব্যবসা করে।
হুম আচ্ছা, কিসের ব্যবসা করে?
যে ব্যবসাটা ব্যবসাটা করে মানুষের কাছ থেকে টাকা তুলে মানুষকে টাকা দেয়, সেই হিসাবে আমাদের কাছে প্রলোভন দেখানো হয়েছিল এবং গরিব মানুষ সবাইকে দেখানো হয়েছিল যে ব্যাংকে যা সুদ দেওয়া হয় আমার কাছে টাকা টাকা রাখলে তার থেকেও বেশি দেওয়া হবে।
হুম হ্যাঁ
ও টাকা কিন্তু দিচ্ছিল ঠিকঠাক করে, দশ বছর ধরে কন্টিনিউ দিয়ে আসছে।
আচ্ছা
ইদানিং হলো পাঁচ ছ মাস যাবৎ মানুষের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। ও ডেলি কালেকশান করতো বাজারে, মাসে কালেকশান করতো এবং আমাদেরকে একটা করে বই দিয়েছিল, যে বইটাই কিনা ও লিখে দিত টাকা নিলে কত টাকা করে দেওয়া হবে, ফেরত দেওয়া হবে। সেইভাবে কিন্তু আমরা মানে বুঝেছিলাম যে ব্যাংকে রাখলে টাকাটা হয়তো কম পাবো। বইটা হচ্ছে এরকম একটা হলুদ বই, এরকম বই ছিল ওর।
আচ্ছা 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 আপনারা টাকা দিতে থাকেন ধীরে ধীরে ধাপে ধাপে।
আমরা টাকা দিতে থাকি বিশ্বাস করে, যেহেতু দশ পনেরো বছর ধরে ব্যবসা করছে, সবাই বিশ্বাস করে দিয়েছে।
ওকে একা করতো না ওর সঙ্গে?
ও একা করতো এবং ওর ভাইটা সঙ্গে ছিল।
আচ্ছা আচ্ছা, তারপর
এই দীর্ঘ আড়াই মাস হলো, মানে গত মাসের আড়াই মাস আগে উনিশ তারিখে ও বাড়ি থেকে রবিবারে রাত্রের বেলা মানে ফ্যামিলি সমেত, ওর ফ্যামিলিতে পাঁচজন আছে, ফ্যামিলি সমেত ওরা পালিয়েছে।
পালিয়েছে।
তো এই যে যারা যারা খেটে খায়, আমডাঙ্গা থানায় আমরা লিখিত অভিযোগ দায়ের করেছি।
আমডাঙ্গা থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করেছেন? হুম
আমরা আমডাঙ্গা থা আমডাঙ্গা থানার উপর আমাদের পুরো আস্থা আছে, ওনারা ওনাদের মতো নিশ্চয়ই কাজ করছে।
হ্যাঁ
আমরা আশা করি আইনি ব্যবস্থা যেভাবে হয় সেভাবে ওনারা নেবেন, আমরা আস্থা রেখেছি আমডাঙ্গা থানার উপরে।
হ্যাঁ
তা সত্ত্বেও আমরা আজকে মিডিয়ার সামনে হচ্ছে এই কারণেই, দীর্ঘ আড়াই মাস হয়ে গেল আমরা তার কোনো হদিশ পাচ্ছি না, তার কোনো খবর পাচ্ছি না। আমাদের কিছু কিছু মানুষের টাকা আছে, তাকে আরও হয়তো মেয়ের বিয়ে দেবে, কারো হয়তো লেখাপড়ার খরচ চালাবে।
হুম
গরিব এলাকা, বাড়ি বাড়ি গভর্নমেন্ট কলোনি, পুরো এলাকা শেষ করে এমন কোনো বাড়ি নেই যে ও টাকা নিয়ে যায়নি। কমসে কম লক্ষ লক্ষ টাকা না, লক্ষ লক্ষ টাকা না, কমসে কম কোটি কোটি টাকা নিয়ে পালিয়েছে।
আচ্ছা, একটা একটা গ্রাহকের কাছ থেকে কত নিতে পারে?
একটা একটা গ্রাহকের কাছ থেকে কারোর কাছ থেকে দু লাখ, কারো দশ লাখ, কারো পনেরো লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ এরকমভাবেও নিয়েছে টাকা।
আচ্ছা আচ্ছা
কারো কুড়ি হাজার আছে, দশ হাজার, যে যেমন মানুষ সে সেইভাবে দিয়েছে। আমার নিজেরই আছে কুড়ি লাখ টাকা, কিন্তু নিজের কুড়ি লাখ টাকা বলতে গেলে আমার বোনের দেড় লাখ, আমার ভাইয়ের আড়াই লাখ, আমার ছ লাখ এবং আমার আরও দশজন বন্ধুবান্ধব আছে, সব মিলিয়ে আমার হাত দিয়ে কুড়ি লাখ টাকা ওকে দেওয়া হয়েছে, যেহেতু ও বলেছিল ব্যাংকের থেকে বেশি দেবো।
আচ্ছা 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 এখন কি চাইছেন আপনারা?
এবার এখন চাইছি ওই সেই প্রতারক তনু বা চিন্ময় কোথায় আছে তাকে আইনের মাধ্যমে নিয়ে আসা হোক এবং আমরা আমরা যেন আমাদের গরিব মানুষের টাকা আমরা যেন ফেরত পাই, সেটাই আমরা চাইছি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিস সরকার, এখানেই বাড়ি, স্থানীয় বেড়াবেড়িয়া।
এখানেই বাড়ি, স্থানীয়? হ্যাঁ দিদি, কি একেবারে কি অভিযোগ আছে আপনার?
আমি পাবো তিন লাখ টাকা, বুঝলে। আমার মেয়ে পরের বাড়ি কাজ করে, আর আমি একটু কাজ করতাম মাঠে ঘাটে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তিন লাখ টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, তিন লাখ টাকা ওই ওই সুদ হিসাবে, যে তুমি সুদ দেবো, হ্যাঁ বেশি ইন্টারেস্ট পাবো।
কি হিসাবে দিয়েছিলেন? আচ্ছা, বেশি ইন্টারেস্ট পাবেন আর কি। তাই ইন্টারেস্টের জন্য তাকে ব্যাংক আছে একেবারে, কেন দিলেন?
কেন দিলাম? ও নিজেকে লোক ভালো লেনদেন করে, বিশ্বাস হয়ে গেছে সবার কাছে, অনেক বছর ধরে করছে।
হুম, সেই হিসাবে আপনি দিয়েছিলেন।
হ্যাঁ, সেই আশায় আমরা দিছি।
হ্যাঁ, তারপর
তারপর সেইভাবে ভালোই দিচ্ছিল। হঠাৎ ওর বাবা মারা গেল। মারা গেল, ও বাবা মারার ধুমতে ও অনেক টাকা আনিছে লোকের কাছ থেকে, যে আমার বাবার এরকম শরীর খারাপ, আমার কিছু টাকা দাও। অনেক লোক অনেক।
আপনি আপনি এখন প্রতারণার শিকার হয়েছেন, কি চাইছেন এখন আপনি?
হ্যাঁ, আমি চাইছি যে আমার টাকা, আমি সুদ চাই না, আমার টাকা যেন ভালোভাবে দিয়ে যায়, ওরে আমরা কিছু বলবো না।
হুম,
ওরা কিছু বলবো না আমরা।
আপনি আইনের উপরে আস্থা রাখছেন?
হ্যাঁ, আইনের উপর আস্থা আছে।
হ্যাঁ, আইনের উপরে আস্থা রেখে আমরা বলছি।
আপনার নাম?
আমার নাম মঞ্জু বিশ্বাস।
আমি প্রতারিত, আমার চার লাখ টাকা গেছে এবং এই অঞ্চলটা হচ্ছে সব খেটে খাওয়া মানুষের।
প্রতারণার শিকার হচ্ছি। হ্যাঁ, মোট কত টাকা নিয়ে গেছে একেবারে?
এখান থেকে পনেরো থেকে আঠারো কোটি টাকা নিয়েছে, আঠারো কোটি টাকা।
আঠারো কোটি টাকা। কত টাকা দিয়েছিলেন?
আমার আমি এক লাখ ষাট হাজার টাকা দিয়েছিলাম, বেশি দেবো। আমার স্বামী মারা গেছে ট্রিটমেন্ট করে, আমার কাছে ওই কটা টাকা ছিল। আমার দুটো ছেলে নিয়ে আমি থাকি, আমার আগে পিছনে কেউ নেই।
হ্যাঁ,
তা আমাকে বললো, বৌমা তোমার কাছে যদি কিছু থাকে দাও, তুমি দুটো ছেলে নিয়ে ভালোভাবে থাকতে পারবা। তা আমার কাছে এক লাখ ষাট হাজার টাকা ছিল, অল্প অল্প করে তিল তিলে আমি জড়ো করে রেখেছিলাম, রেখে ওকে দিয়েছিলাম। তো আমাকে মাসে মাসে ও ইন্টারেস্টটা ঠিক মতন দিত, আমার সেইভাবে সংসারটা চলতো, দুটো ছেলে নিয়ে দুটো সংসার চলতো। চললে খালি বলতো, বৌমা আর আছে নাকি দাও, বৌমা আরও আছে নাকি দাও। আমি বলতাম দা, এক লাখ ষাট হাজার টাকা দিয়েছিলাম, একসঙ্গে দিয়ে নি, তিলে তিলে গুছিয়ে আমি দিয়েছিলাম।
মোট কত দিয়েছিলেন তাহলে? আচ্ছা, আপনি কি চাইছেন এখন আপনি?
আমি এখন চাইছি তনু বিশ্বাস বাড়িতে এসে আমার টাকা আমাকে ফেরত দিক।
আমরা সুদ চাই না।
হ্যাঁ, আমার দুটো গরিব মানুষ, আমার দুটো ছেলে নিয়ে আমি থাকি, সবার টাকাটা ফেরত দিক।
যেহেতু আপনি গরিব মানুষ।
আমার আগেও নেই, পিছনে আমার স্বামী নেই, আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে আমি একা থাকি পরিবারে। আমি কামানাই, আমি কামানির মানুষ এক, আমি যদি কামাই আমার ছেলে দুটোর মুখে আমি ভাত দিতে পারি, যদি না কামাই তাদের না খেয়ে থাকতে হয়।
আপনার নাম?
আমার নাম শুক্লা চৌধুরী।
এখানেই বাড়ি আসতে না?
হ্যাঁ, আমি বেড়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ওই কথা খাই। আমার ভাই আছে, আমার ভাইয়ের পাঁচ লাখ দেওয়া আছে, আমার এক লাখ কুড়ি হাজার, আমার এক লাখ কুড়ি হাজার, আমার বোনের দু লাখ।
আপনি কত দিয়েছিলেন?
তো আমাদের টোটাল আট লাখ কুড়ি হাজার টাকা দেওয়া আছে, কিন্তু আমরা চাই টাকাগুলো যেন আমরা পাই। আমাদের খুব কষ্টের টাকা। আমি পরের বাড়ি কাজ করি, আমার স্বামী নেই, আমার ছোট বাচ্চা, আমি বাচ্চাকে নিয়ে থাকি, সেই বাচ্চাকে পড়াশুনো শেখাতে পারছি না, এই কারণে খুবই চিন্তিত আমরা, খুবই দুঃখিত, মানে আমরা খেতেও পাচ্ছি না, দাঁড়াতে পারছি না, আমাদের খুবই কষ্ট।
খুব চিন্তিত আছেন একেবারে। টাকা দিয়ে যে পাওয়া
আমার পাঁচ পাঁচ লাখ টাকা কোটি কোটি টাকা নিয়ে গেছে।
কি চাইছেন এখন আপনার? কি চাইছেন?
আমি চাই যে ও তনু ভালোভাবে আসুক, বাড়ি এসে আমাদের যেন মিটায়,
তনু বাড়ি আসুক, বাড়ি এসে আমাদের টাকা দিক, আমাদের টাকা দিক।
টাকাগুলো যেন ফেরত দেয়
আচ্ছা, আপনার নাম?
আমরা কিন্তু সেটাই চাই।
আপনার নাম? আপনার নাম দিদি?
আমার নাম স্বপ্না বিশ্বাস।
এখানেই বাসেন?
আমরা গরিব মানুষ।
হ্যাঁ, আমি এখানে বাড়ি।
আমাদের আসল টাকাটাই ফেরত দিক।
আমাদের।